Hello friends, welcome to my channel Oishi's creation. আর আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওর প্রথমেই জানাই রাধে রাধে, কারণ হলো আজ হলো দোল পূর্ণিমা। আর এই যে দেখুন আমার মেয়েও আমাদের গোপুসোনাকে আবির দিয়ে দিল। আর এই যে এখানে আমি দোল, মানে এই যে মাটির যে ধাপ ধাপ করা আছে এ তুলসী তলায় করতে হয়, এটাকে বলে দোল। আমাদের বাড়িতে করে, নিয়ম আছে, সেটা আমাদের বানানো হয় ন্যাড়া পোড়ার দিন, কারণ ন্যাড়া পোড়া পুড়িয়ে এসে এইখানে আবির দিয়ে তারপর আমরা ঘরে ঢুকি। তো কালকে ন্যাড়া পোড়ার ভিডিওতে সেটা আপনাদের সাথে শেয়ার করিনি, ভুল হয়ে গেছে, মানে ভিডিওটা করতেই ভুলে গেছি আমি। যাই হোক, তারপর ঘরে এসে এই যে গোপুসোনাকে দিয়ে দিই। আরেকটা কথা, আমার শাশুড়ি সিন্নি প্রসাদ দিয়েছিল দোলের কাছে, প্রত্যেক বছর দেয়, তো এবারও দিয়েছিল, কিন্তু ওখানে না অনেক ভিডিও আমি করিনি, কারণ বাড়ির সকলে ওখানে দোলে আবির দিয়ে, তুলসীতলায় আবির দিয়ে নমস্কার করেছিল। এই যে এই ভিডিওটা সেই সময় তো সবাই নমস্কার করে এসে সবার মানে আবির দিচ্ছিল, মানে আমরা যে ছোটোরা তা বড়োদেরকে পায়ে পায়ে আবির দিয়ে নমস্কার করছিলাম সেই সময়ের, তো সেই ভিডিওটাও করা হয়নি, কিন্তু রং মাখার সে ভিডিওটা করা করা হয়েছে। যাই হোক, একটু তো আছে। তা যাই হোক, তারপর এই যে আমার মেয়ে আর এক বালতি রং গুলে চলে এসছে। তারপর অনেকক্ষণ রং খেলার পর ভিডিও করতে আর পারিনি, যাই হোক, তারপর হাঁপিয়ে গেছিলো এই যে দুজন বসে। হ্যাঁ, কিন্তু আমাদের সারা বাড়িতে একজন রং খেলতে খেলতে হাঁপায়নি, সে হলো আমার মেয়ে। তো এই যে তারপর পাড়ার কয়েকটা কুচে কাচে বাচ্চারা এসেছিলো রং মাখাতে, তো রং মাখিয়ে চলে যাচ্ছে দৌড়িয়ে, রং না মাখালে হয়।
এই হবে না, এই
তারপরে যে ওর চোখের মধ্যে রং লেগে গেছিলো, চোখটা লাল হয়ে গেছিলো।
চোখে গেছে।
যাই হোক, তারপর এই যে আমি আমার মেয়েকে, আমার ভাগ্নিকে রং মাখিয়ে দিলাম, ওরাও রং মাখিয়ে দিল। প্রত্যেকবার না অনেক মানে মজা করে খেলা হয়, কিন্তু এবার যেহেতু মেয়ের পরীক্ষা পড়ে গেছে সোমবার দিন থেকে, তো তাই জন্য ওই যে বাদর রং যেটাকে বলে সেই রংটা খেলা হয়নি। কিন্তু হ্যাঁ, আমার মেয়ে সবাইকে লাগিয়েছে, মানে রং লাগিয়েছে ওর কাকাকে, ওর বাবাকে, কিন্তু আমরা লাগাইনি, কারণ ও ঠান্ডা লেগে যাবে। আর এখানে আমি বানিয়েছিলাম লস্যি, সেই আয়োজনটা করেছিল আমার দেওর। আর লাস্সিটা একটু পাতলা হয়ে গেছিলো, কিন্তু খেতে ভালোই হয়েছিল।
আবার ও চান করে ফেলবে, নাও না। আমাদের খেলা শেষ।
আর এই ছিল আমাদের শেষ মুহূর্তের রং খেলা। তো আমার মেয়ে স্নানে ঢুকে গেছিলো, তারপরে আবার ডেকে নেওয়া হয়েছিলো আরেকটু রং খেলার জন্যে। আর এই যে আমার মেয়ে স্নান হয়ে গেছে, আর এই যে উঠোনে সব রং পড়েছিল সেগুলোও ধোয়া হয়ে গেছে। আর বেশি বড় করলাম না ভিডিওটা। আর এটা ছিল আমাদের রং খেলার সময় যে আমরা ফটো তুলেছিলাম সেই ফটোগুলো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর সঙ্গে সঙ্গে লাইকও করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, আর আবার দেখা হচ্ছে কালকে, কারণ আমাদের এখানেই কিন্তু রং খেলা শেষ হয়ে যায়নি, আমাদের এখনও রং খেলা আছে, কারণ বাপের বাড়িতে গিয়ে আবার খেলা হবে। তো তাই জন্যে বলছি আমাদের রং খেলা এই বছরের মতো শেষ হয়ে যায়নি। আর এই যে এই তিনটে চারটে ফটো ছিল আমার ঢং করে তোলা কিছু রং খেলার দিনের পিক। তো টাটা।